হ্যালো বন্ধুরা, welcome today lottery knowledge YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা জানাই। তো আলোচনা করব 1 PM, 6 PM অথবা 8 PM 10 সিম এক্সেলেন্ট বিশ্লেষণগুলো। তো আপনারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, জেনে ফেলুন 1 PM, 6 PM অথবা 8 PM ক্ষেত্রে 10 সিমের বিশ্লেষণগুলো কী কী হতে পারে, যে বিশ্লেষণগুলো খুবই অ্যান্সারের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ হতে পারে। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। প্রথম হচ্ছে 00 মিডল থেকে 05 মিডলের বিশ্লেষণগুলো। তো এরপর চলো 6 থেকে 11 মিডল পর্যন্ত বিশ্লেষণগুলো। তো এখানে বলতে কি 06 মিডলে 48 49, 07 মিডলে 42 43, 08 মিডলে 88 89, 09 মিডলে 36 37, 10 মিডলে 34 35, 11 মিডলে 26 27। তো নেক্সট রয়েছে 12 মিডল থেকে 17 মিডলের 10 সিম টার্গেটের বিশ্লেষণ বা গণিতগুলো বা অ্যান্সারগুলো। তো এখানে বলতে কি 12 মিডলের গুরুত্বপূর্ণ অ্যান্সার হতে পারে 48 49, 13 মিডলের 28 29, 14 মিডলের 56 57 এবং 16 মিডলের 80 81। তো নেক্সট হচ্ছে 18 মিডল থেকে 23 মিডলের বিশ্লেষণগুলো। তো এখানে বলতে কি 18 মিডলের 20 21, 19 মিনিটের 82 83, 20 মিনিটের 62 63, 21 মিনিটের 78 79, 22 মিনিটের 58 59, 23 মিনিটের 64 65। তো নেক্সট রয়েছে 24 মিনিট থেকে 29 মিনিটের গুরুত্বপূর্ণ বিশ্লেষণগুলো। তো এখানে বলতে কি 24 মিনিটে 36 37, 25 মিনিটের 74 75, 26 মিনিটে 16 17, 27 মিনিটে 76 77, 28 মিনিটে 08 09, 29 মিনিটে 06 07। তো নেক্সট রয়েছে 30 মিনিট থেকে 35 মিনিটের গুরুত্বপূর্ণ বিশ্লেষণগুলো। 10 সেম টার্গেটের এক্সেলেন্ট গুরুত্ব বিশ্লেষণ এখানে বলে 30-এর 22 23, 31-এর 64 65, 32-এর 28 29, 33-এর 70 71, 34-এর 24 25 এবং 35-এর 52 53। তো নেক্সট রয়েছে 36 মিনিট থেকে 41 মিনিটের বিশ্লেষণগুলো। তো এখানে বলতে কি 36 মিনিটের 62 63, 37 মিনিটে 36 46 47, 38 মিনিটে 34 35, 39 মিনিটে 58 59, 40 মিনিটে 30 31, 41 মিনিটে 94 95। তো নেক্সট হচ্ছে 43 মিনিট থেকে 48 মিনিটের বিশ্লেষণগুলো। তো এখানে বলতে কি 43 মিনিটে 92 93, 44 মিনিটে 52 53, 45 মিনিটে 72 73, 46 মিনিটে 28 29, 47 মিনিটে 56 57 এবং 48 মিনিটে 78 79। তো নেক্সট রয়েছে 49 মিনিট থেকে 54 মিনিটের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট বিশ্লেষণগুলো। দেখানো বলতে কি 49 মিনিটের 94 95, 50 মিনিটে 70 71, 51 মিনিটের 34 35, 52 মিনিটে 78 79, 53 মিনিটে 88 89, 54 মিনিটে 28 29, ভেরি এক্সেলেন্ট বিশ্লেষণ হতে পারে। তো নেক্সট হচ্ছে 56 মিনিট থেকে 60 মিনিটের বিশ্লেষণগুলো। দেখানো বলতে কি 55 মিনিটের 58 78 79, 60 মিডলে 66 67, 57 মিডলেতে 32 33, 58 মিডলে 78 79। তো নেক্সট রয়েছে 61 মিডল থেকে 66 মিডলের 10 সেমি টার্গেটের এক্সেলেন্ট বিশ্লেষণ বা অঙ্কর অ্যান্সার কী হতে পারে। তো এখানে বলে রাখি 61 মিনিটের 06 07, 62 মিনিটের 68 69, 63 মিনিটের 76 77, 64 মিনিটের 90 91, 65 মিনিটের 28 29 এবং 66 মিনিটের 48 49। তো নেক্সট রয়েছে 67 মিডিল থেকে 72 মিডিলের গুরুত্বপূর্ণ বিশ্লেষণগুলো কী কী হতে পারে। তো এখানে বলে রাখি 67 মিনিটের গুরুত্বপূর্ণ বিশ্লেষণ হতে পারে 94 95, 68 মিনিটে 48 49, 69 মিনিটে 76 77, 70 মিনিটে 30 31, 71 মিনিটে 92 93। তো নেক্সট হচ্ছে 73 মিনিট থেকে 78 মিনিটের গুরুত্বপূর্ণ বিশ্লেষণগুলো। তো এখানে বলতে কি 73 মিনিটে 36 37, 74 মিনিটে 14 15, 75 মিনিটে 76 77, 76 মিনিটে 36 37, 77 মিনিটে 38 39, 78 মিনিটে 38 49। তো নেক্সট রয়েছে 79 মিডিল থেকে 84 মিডিলের গুরুত্বপূর্ণ 10 সিম টার্গেটের এক্সেলেন্ট বিশ্লেষণ বা গাণিতিক অ্যান্সার কী হতে পারে। আজকে 1 PM 6 PM অথবা 8 PM ক্ষেত্রে হতে পারে। 79 মিনিটে 61 60 61, 80 মিনিটে 88 89, 81 মিনিটে 18 19, 82 মিনিটে 28 29, 83 মিনিটে 38 39, 84 মিনিটে 66 67। তো নেক্সট রয়েছে 85 মিডিল থেকে 90 মিনিটের গুরুত্বপূর্ণ বিশ্লেষণগুলো কী হতে পারে। তো এখানে বলতে কি 85 মিনিটে 16 17, 86 মিনিটে 68 69, 87 মিনিটে 42 43, 88 মিনিটে 08 09, 89 মিনিটে 44 45, 90 মিনিটে এক্সিলেন্ট হতে পারে। তো নেক্সট হচ্ছে 91 মিডিল থেকে 96 মিনিটের গুরুত্বপূর্ণ বিশ্লেষণগুলো দেখানো বলে 95 12 13, 94 68 69, 93 38 39, 91 90 91 এবং 96 46 47। তো নেক্সট রয়েছে 97 মিডিল থেকে ডবল মিডিলের গুরুত্বপূর্ণ বিশ্লেষণ। তো এখানে বলে রাখি 97 মিনিটে 28 29, 98 মিনিটে 18 19, 99 মিনিটে 72 73। তো এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আপনার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।